লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল জিবিটি ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্মবিরুদ্ধ সমকামী আমি বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায় তারা বন্ধ করতে হবে তিন সাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই ফেসিস হাসিনা ও তার চিহ্নিত দোষরদের বিচার সম্পূর্ণ করতে হবে পাঁচ চার গণহত্যাকারী ফেসিস্ট আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে পাস আল্লাহ ও তার রসুল সাল্লাহ আলী ওসাল্লামের নামে কটক্তি ও বিশুদ্ধার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননা শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলি ফত্তার উস্কালিদাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে সাত

ইসলাম পন্থী ও আলমার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের বিচার করতে হবে। গাজার উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েল ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণভ্যুদ্ধারের সরকারকে কূটনৈতিকভাবে আরো উচ্চকণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরাইলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এদেশ 90% মুসলমানের দেশ অতএব শিক্ষা প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে 10 রাখাইনকে মানবিক করিডোর প্রদানের সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার থেকে সরকারকে অবশ্যই ফিরে আসতে হবে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিন দেশি মিশনারিদের অপতৎপরতা ও দৌরাত বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলম সমাজের দালাতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ারিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থীদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজুল ইসলামের পক্ষ থেকে এই বারো দফা ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণাপত্রের সাথে একমত হাতিত এই ঘোষণাপত্রের পত্রের বিষয়গুলা বাস্তবায়নে আগামী দিনে হেফাজতে ইসলাম যে কোনো কর্মসূচি দিবে সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ইনশা আল্লাহ সচ্ছার থাকব তৌফিক দান করো